না, কি এটা? হুম, চিকেন ভর্তা।
এরকম পেতে গেলে দেশি বউ লাগবে, বিদেশি হলে হবে না।
Hi, welcome to Jhuma's Kitchen and Vlogging and you are watching my channel Jack F. তো আজকে আমরা যাচ্ছি পিউর বাড়িতে জামাই ষষ্ঠী খেতে। বেসিক্যালি কি হয়, জামাই আসে শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী খেতে, কিন্তু আমরা যাচ্ছি জামাইয়ের বাড়িতে জামাই ষষ্ঠী খেতে। তো এখানে পার্থ আমাদের গাড়ি করে নিতে এসছে, আমরা যাচ্ছি কাঁচরাপাড়ায়। তো পার্থ সারাদিনের কাজ টাজ করে অফিসে তারপরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন রাস্তায় যেতে যেতে আমাদের মাঝ রাস্তায় খিদে পেলো। তখন আমরা যখন রওনা দিচ্ছি তখন বেশ সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো মাঝ রাস্তায় আমাদের খিদে পেয়ে গেছে। পার্থ বললো, ঝুমাদি এখানে একটা খুব ভালো ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে বিন্দাস ধাবা। এই ধাবায় আমরা এখন বসে খাবো। আর ধাবাটা হচ্ছে ঠিক গঙ্গার পাড়ে। এত ভালো লেগেছে ধাবাটায় বসে খেতে, কেন পাশেই গঙ্গা, তার পাশেই ধাবা। জীবনে প্রথম ফার্স্ট টাইম আমি ধাবায় বসে রাত্রি সাড়ে বারোটা একটা নাগাদ আমি খাওয়ার এনজয় করলাম সবার সাথে। পার্থ খুব ভালো জায়গায় নিয়ে গেল, প্রথমবার এরকম ফিল করলাম। তো মৌ এখানে সব খাবার অর্ডার দিচ্ছে, কি কি আমরা খাবো না খাবো। আর আমি চট করে চলে গেলাম কিচেনের সামনে ক্যামেরাটাকে নিয়ে কিচেনে একটু শ্যুট করতে, কিচেনে কি কি হচ্ছে না হচ্ছে, ধাবার কিচেন কীরকম দেখার জন্য। তো এইবার আমার ছেলে আমাকে বলছে, মা গঙ্গাটা কি সুন্দর, মা দেখো মাঝখানে একটা রাস্তা আছে। তো এরকম গল্প করতে করতে আমরা বসবো এবার খাবার খেতে। আর তারই মাঝখানে আমরা এবার একটুখানি চা খেতে যাব। মানে ধাবার পাশেই একটা চায়ের স্টল আছে, সেখানে আমরা চা খাবো। মৌয়ের বাড়িতে গেছিলাম, মৌ বলেছিল চা খা ঝুমা। আমি বললাম যে না এখন খাবো না, মাথায় ছিল রাস্তায় চা খাবো, মানে এরকম লং ড্রাইভে যাব, রাস্তার মাঝখানে দাঁড়াবো, চা খাবো, বোনদের সাথে এনজয় করব। পিউটা ছিল না, থাকলে পুরো ফুলফিল হতো। পিউর বাড়িতেই যাচ্ছি, পিউ ওখানে। আর এই হচ্ছে আমাদের ছোটো জামাই।
ছোট জামাই আমাদের।
না না, আমরা চা খাওয়ার লোক বাবা।
এই হচ্ছে আমার মাসির মেয়ে মৌ। আমরা তিন বোন আজকে এক জায়গায় হব, সারা রাত মস্তি করব ছোট জামাইকে নিয়ে।
না, সারা রাত মস্তি করবো কিনা বলতে
হ্যাঁ, সারা রাত মস্তি করবো মৌ, ঘুমাবি না একদম।
না, আমার বয়স হয়ে গেছে।
এই চুকা, বয়স হয়ে গেছে। বাঁধা গরু ছাড়া পেলে যা অবস্থা হয়, মানে সংসারের বাঁধনে যে বাঁধা গরুগুলো আমরা ছাড়া পেয়েছি, সেই বাঁধা গরু ছাড়া পেয়েছি, মৌ পেয়েছি, আমি পেয়েছি, সবাই পেয়েছি।
একদিকে ভালো না, একদিকে ভালো। ওই আমার না, আমি বাধা গরু নই।
তা আমার বোন এখানে বলছে আমি বাঁধা গরু নই, কেননা ও রেগুলার কাজে বেরোয়। কিন্তু আমি সেই হিসাবে বলিনি, আমি বলেছি যে আমাদের সংসারের মধ্যে থাকলে কাজে বেরোলেও সারা দিন সংসারে সমস্ত সকাল থেকে উঠে সব কাজ কমপ্লিট করে ফুলফিল করে বেরোয়। সেটাই বলেছি যে সংসারে থাকলে একটা ডিউটি থাকে, যে টাইম মতন সব কিছু করতে হবে। টাইম কোথাও গেলে টাইমের বাইরে যা ইচ্ছা করো, বেশি রাত্রে খাও, বেশি করে দেরি করে ওঠো। তো সেই হিসাবেই বলেছিলাম বাঁধা গরু আমরা ছাড়া পেয়েছি।
তো যাই হোক, এখানে আমরা চা এনজয় করছি এখন। তারপর আমাদের খাবার রেডি হয়ে গেছে, আমাদের খাবার জন্য ডাকলো, আমরা খাবার টেবিলে বসা। খুব ভালো লাগছে আর ভীষণ ভালো টেস্ট ছিল। ধাবার খাবার তো স্বাদ হয়ই, সবসময় শুনেছি শম্ভুদের মুখে ধাবার খাবার খুব ভালো। আজকে ফার্স্ট টাইম আমি ধাবার খাবার এনজয় করলাম আর সত্যিই খুব ভালো খাবারগুলো, প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। এর জন্য পুরো ক্রেডিটটা পার্থর দিকে যায়। Thank you ভাই Partha, thank you, thank you very much এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স করানোর জন্য।
দুটো দু রকম টেস্ট, এটা এটা একদম লাইট। যদি কম্পেয়ার করিস তাহলে চিকেন ভর্তা কম্পেয়ার করা যায় না, কারণ দুটো দু রকম পুরো। তিন রকমের আইটেম খেলাম, ডিম ভুর্জি, চিকেন ভর্তা আর তরকা ডাল, এক তরকা না, খুব টেস্ট তিনটেই।
খুব এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। আসলে এটা আহামরি একটা বড় সড়ো কোনো ধাবা না বা আহামরি কোনো বড় হোটেল না, কিন্তু মাঝরাত্রে বসে ধাবায় খাওয়া গঙ্গার পাড়ে, এটার এক্সপিরিয়েন্স একটা আলাদাই। মানে যে এটাকে ফিল করবে তার কাছে বড় জায়গাটাও খুব ছোট মনে হবে। যাই হোক, তো পার্থ বারবার বলছিল ঝুমাদি রুটি নাও, তরকার ডাল নাও, চিকেন ভর্তা নাও, কোনটা খাবে আর কি নেবো, বারবার ও বলছিল। তো পরে আমাদের চিকেন ভর্তা খাবো না খাবো না করে চিকেন ভর্তাটাই আবার নেওয়া হলো, খুব টেস্ট ছিল। আর এখানে বোন আমার সার্ভ করে দিচ্ছে সবাইকে। আর আমার ছোটোটা তো যে সেদিন যা খাওয়ার খেয়েছে, পাঁচ ছটা রুটি খেয়ে নিয়েছে। ঘরে থাকলে তো বাচ্চারা খাওয়া ঠিক মতন খাই না, কিন্তু বাইরে বেরোলে আনলিমিটেড খায়। তো যাই হোক, এখানে ছোট বোনটাকে আমরা খুব মিস করছি। যদি পিউ এখানে থাকতো একদম ফুলফিল হয়ে যেত।
কি বলবে, আমরা তরকা দিয়ে ভাত খেয়েছি।
তরকা দিয়ে ভাত খেয়েছি নাকি? হ্যাঁ, আমার ছোট বোন তরকা দিয়ে ভাত খায়। সবাই বলছে পিউ তুই তরকা দিয়ে ভাত খাস, তরকা দিয়ে ভাত খাস। খাওয়া দাওয়া হয়ে গেল বিন্দাস ধাবাতে, বিন্দাস ধাবায় বিন্দাস হয়ে।
তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া ধাবায় কমপ্লিট, আর খুব ভালো এনজয় করলাম আমরা। আর এই মাঝ রাস্তায় দারুণ একটা ফিলিংস যেটা আমি করতে চাইছিলাম, মাঝ রাত্রে মাঝ রাস্তায় লং ড্রাইভ, খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল।
পুরো জায়গাটা মালিকানা হচ্ছে রেলের, রেলওয়ে।
ও
এই যে এই যে ঢুকলাম এই অঞ্চলটা,
না, তুই বার করিস না।
হ্যাঁ
তুমি যদি ভালো করে দেখো, দেখো ব্রিক ওয়ার্কের বাড়ি পাবে সব আশেপাশে।
আমি এই জায়গাটার সাথে আসানসোলের মিল পাই।
আমি দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ পাবে তো।
হ্যাঁ অনেকটা মামুন, হ্যাঁ মৌ ঠিকই বলেছিস, আসানসোলের অনেকটা মিল আছে এই জায়গাটার সাথে।
হ্যাঁ।
তো পার্থ এটাই আমাকে দেখাচ্ছে যে বাদিকের ঘরগুলো দেখছো ঝুমাদি, এগুলো সব রেলওয়ের জমির ওপরে, মানে সব কটা ঘরই রেলওয়ে জমির ওপরে। আর দু বছর বাদে বোনের বাড়িতে যাচ্ছি, সেই বৌভাতে গেছিলাম। তো এখানে আমাকে পার্থ পুরো রাস্তায় গল্প করতে করতে নিয়ে আসছে। ওদের এরিয়াটা রেলওয়ের আন্ডারে, ওদের ওখানে এখনও লাল পোড়া ইটের বাড়ি আছে, ব্রিটিশ আমলের প্রচুর বাড়ি আছে। ছোটোবেলায় ওর বাবা ঠাকুমারা ওই কোয়ার্টারে থাকতেন, কেননা মেসোমশাই রেলওয়েতে চাকরি করতো, সেই জন্য। আর ওদের ওখান থেকে রানী রাসমণি ঘাট মাত্র দশ মিনিট রাস্তায়, এত সুন্দর লেগেছে। পরের ব্লগে সব তোমাদেরকে দেখাবো কোথায় ও রিসেপশন হয়েছে, কি কি পুরো এরিয়াটায় এত সুন্দর সুন্দর গাছ আছে, সব ঘুরিয়েও আমাদের দেখিয়েছে। আর এইভাবেই পার্থ গল্প করতে করতে নিয়ে আসলো। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এইখানেই আমার বোনের রিসেপশন হওয়ার কথা ছিল। এই বাড়িটায় হলো না, তার কারণ তখন করোনার থার্ড পিরিয়ড চলছিল, জন্য ওদের বাড়িতেই বৌভাতের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কারণ অনেক লোক ক্যান্সেল করা হয়েছে, অল্প লোক নিয়ে করতে হবে তার জন্য। তো এভাবেই পার্থ গল্প করতে করতে আমাদের নিয়ে আসছিল। তখন ওদের ওইখানে ব্রিটিশ আমলের প্রচুর বাড়ি আছে, মানে ব্রিটিশ আমলের আমল থেকে বাড়ি। এই যে লাল পোড়া ইটের বাড়ি দেখছো, এই বাড়িগুলো তখনকার বাড়ি এখনো পর্যন্ত আছে, এগুলোর প্রত্যেক বছর রেনোভেট করা হয়। আর তোমাদের মনে আছে দেবী চৌধুরানী যে বইটা হয়েছিল, এই যে হচ্ছে ডাকাত কালী বাড়ি। দেবী চৌধুরানীতে যে ডাকাত কালী বাড়ির একটা উল্লেখ আছে, এই হচ্ছে আসল ডাকাত কালী বাড়ি, যেখানে পার্থর বাবা মাও নমস্কার করেছিল বিয়ের পর পার্থরাও। কল্যাণী কাঁচরাপাড়া ভীষণ ভালো লেগেছে আমার, এত সুন্দর সুন্দর জিনিস দেখিয়েছে, এত ঘুরিয়েছে পার্থ। নেক্সট ব্লগে আসছে। এই ঢুকছি বোনের বাড়িতে, তো খুব ভালো সময় কাটাবো তিন বোনে মিলে, খুব মজা করব। নেক্সট ব্লগে দেখতে পারবে আবার অনেক কিছু।
লাফা তুই, তুই লাফা, তুই লাফাবি না? চলে এসেছি পিউর বাড়িতে। এই যে পু,
সবাই খেয়ে নিন তারপর।
কোথায় গেছিলাম তোদের দেখছিলাম তোদের এসি হাওয়া থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিরকম ঘোরে,
ও ওটাকেও ব্লগে দেবে তো। দেখ এখানে দেখ,
এসির হাওয়া থ্রি সিক্সটি অ্যাঙ্গেল। এই সত্যি আমি এর আগে দেখিনি, এই পাশ দেখলাম, সত্যি কথা।
দেখিস নি? ওটা সিঁদুর গাছ।
সিঁদুর গাছ, এই এই ফলটা থেকে সিঁদুর হয় না প্রিয়?
হ্যাঁ, এই ফলটা থেকে সিঁদুর হয়। জয় হনুমান।
সত্যি ভ্লগিং করে কিছু হোক না হোক, একটা জিনিস তো খুব হয়, সারা জীবনের মতন এই মেমোরিজগুলোকে আমি আমার ক্যামেরায় বন্দি করে রাখতে পারবো।